বাংলা দখলের সিদ্ধান্ত নিয়ে, লক্ষ্য নিয়ে আমরা একের পর এক পদক্ষেপ গ্রহণ করে চলেছি। ওয়ার্ম আপ হচ্ছে, আস্তে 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 টিম তৈরি কথা তো আসবেই, কারা কারা টিমে খেলবে সে তো হবে।
আসন্ন একুশের বিধানসভা নির্বাচনে বাংলায় যে বাম ও কংগ্রেস একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন তা গতকাল স্পষ্ট হয়ে গেল একটি যৌথ বৈঠকের মাধ্যমে।
আগামী ছাব্বিশে হরতাল ধর্মঘট আছে সারা দেশব্যাপী, বাংলায় সে হরতাল ধর্মঘট সফল করা, তার জন্য অনেক কর্মসূচি আছে। একসঙ্গে বামপন্থীরা, কংগ্রেস একসঙ্গে।
আগে আন্দোলন, পরে আসন সমঝোতা, এই বার্তাই উঠে এলো বৈঠক থেকে। এবারের ভোটে একদম নিচু তলা অর্থাৎ ব্লক স্তর অবধি জোটের বার্তা পৌঁছে একসাথে আন্দোলনের ডাক দেওয়া হবে বলেই এদিন জানান বামফ্রন্ট ও কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা। গতকালের এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের অধীর চৌধুরী, আব্দুল মান্নান, সিপিআইএম এর বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সহ অনেক শীর্ষ নেতারা। দু হাজার ষোলোর ব্যর্থতাকে সামনে রেখেই নতুনভাবে ঘুঁটি সাজানো হবে এবারে নির্বাচনে, এমনটাই জানালেন বৈঠকে উপস্থিত নেতারা। বিজেপি ও তৃণমূলের মতো শক্তিশালী প্রতিপক্ষকে কতটা চ্যালেঞ্জ ছুড়ে দেবে এই জোট, সেটাই দেখার।
টপ টু বটম কোনো নির্দেশ জারি করার দরকার পড়ছে না। বটম টপ অ্যাপ্রোচ শুরু হয়ে গেছে, টপ টু বটম অ্যাপ্রোচের আর দরকার পড়ছে।